আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি কোরআনি আমল নিয়ে হাজির হয়েছি, খুবই পরীক্ষিত একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো গর্ভবতী মায়ের গর্ভে ছেলে হবে না মেয়ে হবে জানার আমল বা উপায়। আপনারা যারা গর্ভবতী মায়ের ছেলে হবে না মেয়ে হবে জানার জন্য ডাক্তারের কাছে আল্ট্রাসনোগ্রাম করেন, আর এটি হলো কোরআনি আল্ট্রাসনোগ্রাম। ইনশাআল্লাহ এই কোরআনি আল্ট্রাসনোগ্রামের দ্বারা আপনারা বুঝতে পারবেন যে গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে। কোরআনি আমল ইনশাআল্লাহ আপনারা যদি করেন খুব সহজেই এই ব্যাপারটা জানতে পারবেন। আল্লাহ তাআলার রহমতে আপনারা বুঝতে পারবেন যে তার ছেলে হবে না মেয়ে হবে। এই জন্য সর্বপ্রথম কীভাবে আমলটি করবেন খুব সুন্দরভাবে এখন বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই জন্য আপনারা কী করবেন, প্রথমে একটা সাদা কাগজ দেবেন, সাদা কাগজ নেবেন, পরিষ্কার পাক পবিত্র একটা কাগজ নেবেন। নেওয়ার পর আপনারা কী করবেন, এরকম একটা চারকোনা ঘর করবেন। ঘর করে শুধুমাত্র এই শিন অক্ষরটি আপনারা ছোটো ছোটো করে 200 বার লিখবেন, 200 বার লিখবেন মোট। আপনারা এভাবে এভাবে করে, আমি তো মানে আপনার বোঝার জন্য কয়েকটা লিখেছি, আপনারা এভাবে করে এভাবে করে 200 বার লিখবেন, মোট 200 বার লিখবেন। অল্প অল্প মানে একটা বড় পৃষ্ঠা নেবেন, নেওয়ার পরে এইভাবে 200 বার লিখে নেবেন। লিখার পরে নিচে একটা জায়গা রাখবেন, এই জায়গায় লিখবেন যে যার বাচ্চা হবে বা গর্ভবতী মায়ের নাম লিখবেন এই জায়গায়, তারপর লিখবেন তার মায়ের নাম। বাস, আপনাদের কাজ শেষ, লেখা হয়ে গেল। এরপর কী করবেন আপনারা, শুধুমাত্র আপনারা লোবান বা বাজার সুগন্ধি লোবান পাওয়া যায়, আগরবাতি পাওয়া যায়, বা আগরবাতি লোবান না পেলে আগরবাতি একটা দোয়া, এই দোয়াটা দিবেন এই কাগজটার ভিতরে, মানে লেখার উপর দোয়া দিবেন। দেওয়ার পরে এটা বাস করে যে গর্ভবতী মায়ের আপনারা জানবেন যে বাচ্চা হবে ছেলে না মেয়ে হবে, আপনারা আলট্রাসোনোগ্রাম করতে চাচ্ছেন, আপনারা কোরআনি আলট্রাসোনোগ্রাম করতে চাচ্ছেন, শুধুমাত্র রাত্রে শুধুমাত্র পাক পবিত্র হয়ে অজু পাক পবিত্র করে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যভাবে দোয়া করে সাহায্য চেয়ে শুধুমাত্র বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়বে ইনশাআল্লাহ। এর বরকতে ইনশাআল্লাহ এই গর্ভবতী মা বুঝতে পারবে যে তার ছেলে হবে কি মেয়ে হবে, আর আল্লাহ তাআলা তার স্বপ্নে ইলহাম করে দেবে ইনশাআল্লাহ। এ খুবই মজারব পরীক্ষক বুজুর্গ দিকের আমল আমি আপনাদের দিলাম, আপনারা করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল জানতে ও শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।